বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কালকে আমি তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে আমাদের টিচার্স গ্রুপে, একদম পরিষ্কার কথাটা খুব ভালো করে শুনবে, আমাদের টিচার্স গ্রুপে একটা নোটিশ ঘোরাফেরা করছে, যে নোটিশটাতে বলা হচ্ছে যে এডুকেশনাল যে ফান্ড ছিল বা যে টাকা পয়সা এডুকেশন কেন্দ্রিক ঘোষিত হয়েছিল সেটাকে সাসপেন্ড করা হয়েছে। আমি তোমাদের এটাও বলেছিলাম যে এই যে নোটিশটা আমাদের কাছে এসেছে সেই নোটিশে এই বিষয়গুলো লেখা আছে এবং এই নোটিশ যদি অ্যাকচুয়ালি কার্যকর হয় তাহলে আমাদের যে বিভিন্ন এডুকেশনাল প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর টাকা ঢুকতে বাধা সৃষ্টি হলেও হতে পারে। এই কথাটা আমি প্রচুর বলেছিলাম, একদম পরিষ্কার। তোমরা দেখলাম প্রচুর প্রচুর মানে ভালো মানুষ বলবো না আমি, কারণ মানসিকতা যদি খারাপ থাকে তাহলে এরকম এরকম কমেন্ট আসে, বিভিন্ন ধরনের টাইপসের কমেন্ট করেছো, ফেক বলেছো, আমি ভুলভাল বলছি সেটা বলেছো, অনেক অনেক ডায়লগ কালকে পেয়েছি, অনেক ডায়লগ, এমন নোংরা ডায়লগ পেয়েছি। তো কথাটা কিন্তু আমি স্পষ্ট বলে দিয়েছি যে আমাদের টিচার্স গ্রুপে ঘোরাঘুরি করছে। এবার আসা যাক পরবর্তী কথায়। এবং এটা যে শুধু স্টুডেন্টরা করে সেটাও কিন্তু নয়, কারণ বিভিন্ন ব্যক্তির খেয়ে কাজ থাকে না, GEOGRAPHY QUESTION AND ANSWER চ্যানেলের পেছনে লাগে। এটা হলো কথা। এবার তোমাদের জন্য যে কথাটা আমার না বললেই নয়, আমরা নোটিশ পেয়েছিলাম, আমি নোটিশটা কিন্তু অথেন্টিকেশন বলিনি যে এটা সঠিক কি ভুল। এখন বলছি ওই নোটিশটা সত্যিকারেরই সঠিক নোটিশ, কারণ আমি এটাও বলেছিলাম যে ওই নোটিশটা যদি মানে আমরা পেয়েছি, এখন এর অথেন্টিকেশন সম্পর্কে আমরা জানি না, কারণ রিপাবলিক বাংলা যে চ্যানেল রয়েছে সেখানেও কালকে কিন্তু ওই নিউজটা দেখিয়েছে। তিন নম্বর আরও একটা প্রমাণ আমি তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের ওপরে দেখো কি বলছে, ডিআই ব্যারাকপুর। ডিআই কাদের বলে জানো মূর্খের দলরা? ডিআই তাদের বলে যারা স্কুলকে কন্ট্রোল করে, ঠিক আছে। সেখান থেকে কি মেসেজ পাঠানো হয়েছে, এটা একটা আমি বলছি ডিআই ব্যারাকপুর থেকে একটা মেসেজ আমাদের কাছে এসছে, এটাও টিচার্স গ্রুপে। কি বলছে, as per direction of the topmost higher authority the D B T of তরুণের স্বপ্ন two thousand twenty four on fifth September two thousand twenty four has been deferred until further order. অর্থাৎ নেক্সট অর্ডার যতদিন না বেরোবে ততদিন পর্যন্ত এটাকে ডিফার করা হলো। So no student will receive, শব্দটার মানে বোঝো যারা কমেন্টগুলো করতে আসো অন্যদের প্ররোচনায় বা যেসব ব্যক্তিবর্গ রয়েছে যারা নিজেরা জানো না, নিজেরা খোঁজ নিতে জানো না, শুধু GEOGRAPHY QUESTION AND ANSWER চ্যানেলের পেছনে লাগার চেষ্টা করো, তাদের উদ্দেশ্যে ওপেনলি বলছি, ওপেনলি বলছি, এই শব্দটার মানে বোঝো। So no student will receive ten thousand each on fifth September two thousand twenty four, অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর No so no student will receive, কোনো স্টুডেন্ট রিসিভ করতে পারবে না দশ হাজার টাকা। Is on fifth September two thousand twenty four all concerned are informed accordingly, D I S S E Barrackpore. বোঝা গেল কি বললাম? তা এবার যে জায়গাটা থেকে মেসেজ এসছে একদম ডিআই অফিস থেকে, এটা নিশ্চয়ই ফেক নয়। তার মানে কাল যে তথ্যটা আমরা শেয়ার করেছি সেই তথ্যটা যথেষ্ট যথাযথ এবং এটাই ঠিক। এবার বললাম, বোঝা গেল? এবার ক্ষমা থাকলে আবার কমেন্ট করো। আমরা বারবার বলেছি যে ছেলেমেয়েরা যদি টাকাটা পায় সেটা আমাদেরও ভালো লাগবে যে না তারা একটা, আমি স্কুলে গিয়েও বলেছি যে তোমরা ফোন পাবে, ফোন কিনবে, বুঝে শুনে কিনবে, ভালোভাবে ব্যবহার করবে, তাদের একটা আলাদা এনজয়মেন্ট রয়েছে। তোমাদের এনজয়মেন্ট নিয়ে ফাও কথা, মিথ্যা কথা, ফেক কথা বলার শখ আমার নেই, কারণ অনেক কাজ থাকে। কিন্তু তা সত্ত্বেও যারা মানে কমেন্ট করতে তোমাদের মানে মানে কষ্ট লাগে না, মায়া লাগে না যে একটা কমেন্ট করব, কাকে কমেন্ট করছি, কি নিয়ে কমেন্ট করছি, কোন শিক্ষায় শিক্ষিত হচ্ছি, নোংরা শিক্ষায় শিক্ষিত হচ্ছি, তোমাদের টাকার দরকার নেই বাবা, পালিয়ে যাও তো। দেখো না GEOGRAPHY QUESTION AND ANSWER, ভরসা না থাকলে। আর ভরসা থাকলে দেখো, শেখো, অত আমার দরকার নেই। আমার ইনকামের জায়গা আছে, এটার উপরে আমার সংসার চলে না বা আমি নিজে চলি না। ছোটবেলাতে পড়াশোনা করেছি, যথাসময়ে চাকরি পেয়েছি, সুন্দরভাবে চাকরি করছি, নিজের বিভিন্ন কার্যকলাপ আছে সেগুলো করি, ব্যাস। তোমাদের ফেক কথা শোনার জন্য আমি এখানে বসে নেই। এই কথাটা পরিষ্কার কান দেখে শুনে রাখো। যাদের ফেক বলার ইচ্ছা, যারা না বুঝে না শুনে না কথা বলে কমেন্ট করো, তাদের এ চ্যানেলে থাকার কোনো প্রয়োজন নেই। হাত জোর করে বলছি, এখান থেকে বেরিয়ে যাও। ঠিকানা এনে নি তোমাদের ভালো করার জন্য।